আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় না আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলোর সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যে সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কি না আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মহারণা দেয়া লাগবে এত টাকা পামু ওই কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীদের বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কি না তার মানে অল্প বয়সে এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়দারা তো এত দিন কার পায়দারা আছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেয় সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতেও আছাড়া নাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদা টাকা চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমরা সুরা আলে থেকে কথা শুনব আমরা বলছিলাম যে কোরআনে পরিবারের নামে সুরা আছে আল মানি পরিবার আলে এমরান মানি ইমরানের পরিবার পরিবারের নামে সুরা দিলেন কেমন পরিবার কত মাকবুল পরিবার কত পছন্দনীয় পরিবার এটা আল্লাহর কাছে সুবান আমাদের পরিবারও পরিবার ওনার পরিবারও পরিবার ওনার স্ত্রীর নাম হান্না বিনতে ফাখুজ এই ইমরান ওনার স্ত্রীর নাম হচ্ছে হান্না বিনতে ফাখুস উনি হচ্ছেন মারিয়াম আলাইহা সালামের বাবা ঈসা আলাইহি সালামের নানা আল্লাহর কাছে কতটা প্রিয় ব্যক্তিত্ব পার্সোনালিটি হলে তার নামে আল্লাহ কোরআনে একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাত আলে ইমরান এভাবে আল্লাহ তাল্লাহ নবীদের নামে সুরা দিয়েছেন অলিদের নামে দিয়েছেন একজন নারীর নামে কোরআনে সুরা আছে নারীটার নাম কি জোরে বলেন কি নাম কিশোরগঞ্জে মারিয়াম নামের মেয়ে আছে নামটা কেমন লাগে মারিয়াম নামটা রাখবেন কোরআনে একটা নারীর নামে আল্লাহ সুরা ডেডিকেট করেছেন কিন্তু অনেকগুলো পুরুষের নামে আল্লাহ কোরআনে সুরা ডেডিকেট করেছেন কিন্তু একজন নারী ব্যালেন্স হয় নাই এজন্য ব্যালেন্স করার জন্য আল্লাহ তাআলা সব নারীদেরকে একসাথে করে সূরাতুন নিসা নাযিল করেছেন সুবহানাহু যাদের সব নারীরা খুশি হয় নারীদেরকে কিন্তু খুশি রাখতে হয় ঠিক কি না ঘরে যে আমাদের স্ত্রীরা থাকে এদেরকে যদি খুশি রাখতে না পারেন ভেজাল ঘরের চুলায় আগুন জ্বলবে না না হবে ঠিক কিনা নারীদের সাথে ভালো আচরণ করো কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুছতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কি না এই জন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়ং ছেলেপেলেরা বিয়েই করে না একজি পারবে না মানে আগে থেকেই রেডি মাশাল আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোন সম্পর্কের সাথে আমরা নাই ঠিক না আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ বললেন তুমি ইয়া ওয়া জান্নাত তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলোর সহজ করে দিবেন বিয়ে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যে সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কি না আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন 8 লক্ষ টাকা মোহরানা দেয়া লাগবে এত টাকা বামু গই কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরে বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক না তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এই জন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তাড়নায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমলনামাতেও আচারণায় নাই। জন্য খবরদার বিয়েটা সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়া দাটা কা চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা গান আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইল ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছে আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোনো শর্টকাট নাই বিয়ে করেন সফল বানায় দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত তুলছেন আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইরা আজকের মাহফিলে এসে মাহফিলটাকে সার্থক করলো তাদেরকে তুমি সাইদেন অমরে ফারুকের মতো ইমানি তেজ দাও ইসলামকে বিজয় শক্তি হিসেবে দেখার জন্য যত স্যাক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করার তৌফিক দাও তো কোরআনে মানুষের নামে সূরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সুরা বাকারা বাকারা মানে কি গাভী মৌমাছির নামে আছে সুরাতুন নাহাল তারপর মাকড়সার নামে আছে সুরাতু পিপরার নামে আছে সুরাতু জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুমান পড়বেন না তারই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ তা আমি যে আয়াত তেলাত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যা হাতে ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে স ভুল ক্ষমা করে দিও না আমিন আমরা সিরাতাল মুস্তাকিমের পথে চলতে চাই কি যাই না এজন্য আমরা প্রতিদিন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ শো আস দা রাইট পাথ শো আস দা কারেক্ট পাথ তলাহা তলা এই সূরা 133 নাম্বার আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন পথ দুইটা জোরে বলতে হবে কয়টা একটা গিয়েছে ডান দিকে আর একটা গিয়েছে আওয়াজ করে বলেন একটা গিয়েছে আর একটা নাও দ্য ডিসিশন ইজ ইওটস সিদ্ধান্ত আপনার আপনি কোন পথের পথিক আপনি কি ডানে যাবেন না বায়ে যাবেন বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাব ডানে আছে ক্ষমা আর জাননা ডানে কি আছে আর বায়া আছে আল্লাহ রাগ ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন মনে থাকবে কোন দিকে এজন্য জন্য রব্দুল আলামিন বলেন ওয়াসার ই

ক্ষমার জন্য প্রতিযোগিতা কর আর জান্নাত লাভের প্রতিযোগিতা কর আদেশ টাকা আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামানোর প্রতিযোগিতা ঠিক কিনা কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না বাই সবাই বলেন ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নম্বরে ক্ষমা দুই নম্বরে আওয়াজ করে বলেন এক নম্বরে দুই নম্বরে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন স্যার ইলাম রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট ও জান্নাতিন আর এমন জান্নাতের দিকে ছোট আর দু হাসমা ওয়া তুয়াল আর যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত জান্নাতের মধ্যে তো খুব ধাক্কা ধাক্কি হবে আজকের মাহফিলের মতো না এত জান্নাতিরা এত মানুষ যে জান্নাতে যাবে তারা কি আরামসে বসতে পারবে কি বলেন বুঝে শোনা বলেন এরকম ধাক্কা ধাক্কি হবে আজকের মতো ফেরেস তারা লাঠে নিয়ে নামবে বাসি নিয়ে কিশোরগঞ্জের মতো ধাক্কা ধাক্কি হবে আলহামদুলিল্লাহ পড়েন কোনো ধাক্কা নাই কোনো ঠেলা নাই কোনো কিলা নাই আছে খালি আরাম আছে খালি আর জাহান নামে আছে বেরাম জাহান নামে কি বেরাম আর দুহাজ সামাওয়ার আল্লাহর প্রকাশ ভঙ্গিটা দেখেন এক্সপ্লেনেশন সিস্টেম আল্লাহ বললেন আকাশ জমিন বিস্তৃত জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা কর বিশাল জান্নাত ঠেলা নাই আল্লাহ রাসুল ইসলাম বললেন ইন্না মিসরা আইন মিন মাসারে আল জান্না মা বাইনা মক্কা তাও হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন দেশের হাজার শহর যত দূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকবে সুবহানাল্লাহর আস্তে বললেন দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে দরজার সাইজ যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি আছে এজন্য আল্লাহ বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আউদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হলো আকার জমিন বিস্তৃত এই জান্নাত আল্লাহ তালা মুতাকিদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মোত্তাকি কারা যারা আল্লাহরে ভয় পায় মোত্তাকি কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মুত্তাকি আল্লাহর দেখছেন কখনো লা তুদ্রিকুহুল আবসার পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ তাআলাকে দেখা যায় না কিন্তু ওহু আইয়ুদ্রিকুল আবসার তিনি সবাইরে দেখতে পায় সুবহানাল্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কোশ্চিন কালে কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মুত্তাকিনদের জন্য তিনি এই জান্নাতকে তৈরি করেছেন এখন এই মুতাকিন কারা সেই মুতাকিনদের পরিচয় আল্লাহ তালা এই সুলার ভেতরে দিয়েছেন আজকে এই চমৎকার রজনীতে কিশোরগঞ্জের এই তাফসিলুল প্রোগ্রামে মোত্তাকিন কারা এ ব্যাপারে সামান্য কিছু ধারণা নিয়ে আমরা বাড়িতে ফিরবো ইনশাল্লাহ বলেন আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম তখনই সফল হবে যখন এত ধাক্কা ধাক্কির পরে বসার যখন সুযোগ পাইছি কি কারে কয় এটা আজকে হিসাব করে নিয়ে যাবেন পারা যাবে পারা যাবে হতে চাই কি হতে চাই নাকি মাসুদ rana হতে চাই না এটা একটা আছে না কি জানো হ্যাঁ পত্রপত্রিকায় দেখলাম ছেলেপেলেরা লাইন dorse কে হবে মাসুদ rana কিশোরগঞ্জ থেকে কেউ যায় নাই না কিশোরগঞ্জের ছেলেপেলেরা খুব আল্লাহর ওয়ালা মাশাআল্লাহ তো আমরা কি হতে চাই চিল্লায় বলেন তো কি হতে চাই উইদাতুল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাতকে প্রস্তুত রেখেছেন আল্লাহ তাআলা এই আয়াতে মুত্তাকিনদের পাঁচটি গুণের কথা বলেছেন কয়টি পাঁচটি সবাই বলেন আওয়াজ করে কয়টি পাঁচটি এই পাঁচটি গুণ আজকে আমরা জেনে যাব মানার উদ্দেশ্যে কিসের উদ্দেশ্যে ওয়াজ তো এখন ইউটিউবেও দেখা যায় ঠিক কি না ইউটিউবে ওয়াজ দেখা সহজ না আমার ইউটিউবে দেখছেন কে কে দেখি সবাই দেখছেন ঠিক আছে হাত নামান আলহামদুলিল্লাহ পড়ে তো ইউটিউবেই তো ওয়াজ দেখা যায় সরাসরি তফসিলুল কোরআনের প্রোগ্রামে একটা আলাদা স্পিরিট নিয়ে আসতে হবে যে মনোযোগ দিয়ে আমি শুনব আমি ধারণ করব কথাগুলো রিসিভ করব কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে শুনব যাতে বাড়িতে কিছু নিয়ে যেতে পারি বাল্লিগু আননি ওয়ালাও আয়া একটি আয়াত একটি বাক্য হলেও আল্লাহ রাসূল বলেছেন আমার থেকে মানুষের কাছে পৌঁছে দাও আমরা সবাই এই ইলাল্লাহ আমি বেশি জানি তো আমি বেশি শোনাবে আরেকজন কম জানে তো কম শোনাবে একজন জানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সে ওইটালি দাওয়াত দেবে ঠিক কিনা এজন্য আজকে আমরা মুত্তাকি কাকে বলে তাদের বৈশিষ্ট্য কি এটা জেনে যাব আল্লাহ মুত্তাকিদের বৈশিষ্ট্য প্রথমে বলেছেন আল্লাযিনা ইউনফিকুনা ফিস সরায় ওয়াদ-দাররা মত্তাকি হচ্ছে তারা যারা সচল অসচল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে দান করলে খুশি হয় কে আল্লাহ সাদাকা করলে খুশি হয়ে যায় কে আল্লাহ দিলে খুশি হয় কে আল্লাহ দে তোর দিল খুলবে পরে আগে খুলো খাত

বল্লাহুহব্যন মসিনি সুমালা আল্লা দি ইম ফিকুনা ফিসররা মদ্্যাররা। আমার মত্যা কি বান্দারা সবচল সব্চল উভয় অবস্থায় দান করে। যখন তাদের কাছে বেশি টাকা থাকে। তখন তারা বেশি দান করে। যখন কম থাকে কম দান করে। কিন্তু দান করে। ঠিককি না। দান করার ধারাবাহিকতা কখনো থামায় না। এখন আপনি সচ্ছল অনেকটা টাকা তো বেশি দেন এক সময় অর্থে টানা পড়েন যাচ্ছে সমস্যা যাচ্ছে তো ওই সময় কম দেন বসরা আপনি অবস্থা ভালো থাকে 10000 টাকা সাদাকা করেন যখন অবস্থা খারাপ 10 টাকাও কি সাদাকা করা যাবে না তার মানে ইনফিকুনা ফিস সাররাঈ ওয়া আদরা দুখে সব সময় যে দেয় তার নাম মুত্তাকি সুখে দুখে সব সময় যে দেয় তার নাম